ইম্পর্ট্যান্ট হচ্ছে এ মাসে আপনার কর্মজীবন বা প্রফেশন এবং আপনার যে দশম ভাবের অধিপতি গ্রহ, আপনারা জানেন আপনাদের সেটি মঙ্গল গ্রহ, সে সপ্তমে থাকবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। আপনি যদি আজকে IT সেক্টরে আছেন, কর্পোরেটসে আছেন, পুনর্বসু যারা একাডেমিক লাইনে কাজ করেন, একাডেমিক লাইনে যারা আছেন, একাডেমিক বিষয় নিয়ে যারা অগ্রগতি করার চেষ্টা করছেন, ওয়েল তাদের পজিটিভিটি জায়গাটা বাড়তে পারে। তেইশের পরে ফেব্রুয়ারির বাকি যে পাঁচ ছ দিন আছে সেটা কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ হঠাৎ করে একটা ভুল বোঝাবুঝি আসতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে, হালকা ইস্যু আসার সম্ভাবনা। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান কার্যত খুব গুরুত্বপূর্ণ, কারণ আছে। আপনি বলতে পারেন যে দাদা কি কারণে গুরুত্বপূর্ণ? কারণ আজকে আমরা কর্কট রাশির আলোচনা করব এবং কর্কট রাশির জাতক জাতিকাদের বোনাস রাশিফল নিয়ে আলোচনা করব। যে কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা আজকে আমার অনুষ্ঠান দেখছেন তাদের দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসতে চলেছে। একদম সোজা কথা, ছাব্বিশ ফেব্রুয়ারি মাস পজিটিভিটি আছে, ইয়েস। কোন কোন ক্ষেত্রে আছে, we have to find that. দেখুন, নক্ষত্রভিত্তিক আলোচনাটি করব আজকে, শুধুমাত্র রাশিভিত্তিক নয়। আজকে আপনার পুনর্বসু নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম তাদের নিয়ে আলোচনা করব। নক্ষত্র পুষ্যা, পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি, যে সমস্ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন তাদের অনেকগুলো বিষয়ে কমপ্লেক্স বা কোথাও যেন গিয়ে জটিলতা আমরা দেখেছি। আমি আলোচনা করব বিশদে। প্রথমে আসি জেনারেল কিছু প্রেডিকশানে। কর্কটের হেলথের কথাটা আগে বলি। দেখুন, হেলথ নিয়ে নতুন করে জটিলতার সম্ভাবনাটা আমার মনে হলো না সেভাবে আপনাদের থাকতে পারে। তবে হেলথ নিয়ে কিছু মেন্টাল প্রেশার, মানসিক জটিলতা, মানসিক টেনশন, এগুলো থাকার প্রবণতাটা অনেক বেশি আছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আমরা পজিটিভিটি পাবো এটা যেমন ঠিক, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বিভিন্ন ক্ষেত্রে নেগেটিভিটির জায়গাও আমরা পাবো, এটাও কিন্তু ঠিক। আজকে হেলথ নিয়ে যেভাবে আপনি কনস্ট্যান্টলি ভুগছেন, আজকে হেলথ নিয়ে যেভাবে আপনার কনস্ট্যান্টলি বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবস রয়েছে কর্কটের, ফেব্রুয়ারিতে কর্কটের স্বাস্থ্য উন্নতির জায়গা কিন্তু দেখা যায়, কার্যত স্বাস্থ্য উন্নতির জায়গা দেখা যায়। বহু জাতক জাতিকারাই রয়েছেন যাদের স্বাস্থ্য নিয়ে ভোগান্তি কনস্ট্যান্টলি চলছে, বহু জাতক জাতিকারাই রয়েছেন যারা রীতিমতো তাদের চিকিৎসা না করলে চলে না, রীতিমতো তাদের মেডিকেশন, মেডিসিন, হুম এই জায়গাগুলোকে টাচ করতে হচ্ছে, রাইট? সো যাদের এই ধরনের বিষয়গুলিকে টাচ করতে হচ্ছে, এই ধরনের বিষয়গুলিকে অ্যাটাচড করতে হচ্ছে, মাথায় রাখবেন ফেব্রুয়ারি কিন্তু ইমপ্রুভিং, ইমপ্রুভমেন্টকে বহন করে নিয়ে আসবে। হয়তো সব দিক থেকে আনবে না, সেটা স্বাভাবিক, সব দিক থেকে আনতে পারে না, তবে অনেক দিক থেকেই ফেব্রুয়ারি আপনাকে ব্যাকআপ দেবে, হেল্প করবে, পরিষ্কারভাবে বললাম। সুতরাং এই জায়গাটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত শুভ বার্তা বহন করে আনছে। ফাইন্যান্সে কর্কটের আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, দুটো ভাগে ভাগ করুন ফেব্রুয়ারিকে। তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত একটা ভাগে ভাগ করুন, আর তেরোই ফেব্রুয়ারির পরে আর একটা ভাগে ভাগ করার চেষ্টা করুন। তেরোই ফেব্রুয়ারির পরে টাইমটা একরকম যাবে। তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আমার মনে হয় আর্থিক দিকে সাপোর্ট পাবেন, প্রচুর সাপোর্ট পাবেন ফেব্রুয়ারিতে। কিছু অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার জায়গা তৈরি হবে, কিছু অর্থ আসবে, হ্যাঁ, কিছু আটকে থাকা অর্থ সেগুলো আসবে, কিছু আটকে থাকা অর্থ পাওয়ার মতো পর্যায়ক্রম তৈরি হতে পারে। সো আর্থিক দিক থেকে আমার মনে হয় আপনার যে সংস্থান, বুঝতে পারছেন, সেটা ভালো। আর্থিক ভাগ্যের দিক থেকে আপনার সংস্থান রীতিমতো ভালো। আর্থিক জায়গা নিয়ে আপনার পজিটিভিটি রীতিমতো বেশি থাকছে। অর্থনৈতিক বিকাশের জায়গাটা অনেক বেশি, অর্থনৈতিক স্বস্তির জায়গা বা শান্তির জায়গা অনেকটা বেশি। সো ট্রাই করবো আরও বেটার একটা আর্থিক জায়গা তৈরি করার, সেটা ধীরে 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 নিশ্চিতভাবেই হবে, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। চেষ্টা করি আমরা একটু বেটার দিকে যাওয়ার আর্থিক ভাগ্যে। তবে তেরোই ফেব্রুয়ারির পরে অর্থ নিয়ে রিস্ক নয়। কর্কটের অনেকেই প্রশ্ন করেছিলেন আমাকে বা করেন যে দাদা শেয়ার মার্কেট করব। শেয়ার মার্কেট একটা সমুদ্র, অনেক বিশারদ আছেন, তারা পারেন, তারা অধ্যয়ন করেছেন বিষয়টা নিয়ে, রিসার্চ করেছেন, তারা নলেজ গ্যাদার্ড করেছেন, করছেন, ভালো আছেন। কিন্তু ওই হট করে একদিন ইনভেস্ট করলাম, দুদিন ইউটিউবের ভিডিওস দেখে, বা ঠিক আছে ইউটিউব থেকেও অনেকে ভালোভাবে শিখেছেন। আমার একজন ক্লায়েন্ট আছেন, তিনি তার বক্তব্য যে দাদা আমি টোটাল লার্নিং, মানে তিনি টোটাল লার্নিং যেটা শেয়ার মার্কেটে আছে সেটা ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে নাকি যেখানে ফ্রিতে শেখায়, তিনি শিখেছেন এবং শিখে কার্যত একটা ভালো পজিশন গেন করেছেন। তাহলে এখানে লার্নিং is important, যে কতটা মনোযোগী হয়ে কতটা বিষয়টাকে শেখার জন্য একজন শিখছেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। খুব অবাক লাগে যখন দু একজন আছেন আপনারা হঠাৎ হঠাৎ করে ইনভেস্টমেন্ট করে দেন, তারপরে গিয়ে বিপদে পড়েন। এটা করা যাবে না, এটা সমস্যা নিয়ে আসতে পারে। সো তেরো তারিখের পর ইনভেস্টমেন্ট এর ক্ষেত্রে, শেয়ার মার্কেটের ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতন কিন্তু হতে হবে। আমি কিন্তু বলে দিলাম, পরে আমাকে কিন্তু বলবেন না যে দাদা আপনি বলেননি। আমি কিন্তু বলেছি, আমি কিন্তু বলছি যে রীতিমতো ওই সময়ে আপনাকে সচেতন থাকতে হবে বা সচেতন থাকার প্রয়োজনীয়তা কিন্তু আলটিমেটলি রয়েছে। ইম্পর্টেন্ট হচ্ছে এ মাসে আপনার কর্মজীবন বা প্রফেশন এবং আপনার যে দশম ভাবের অধিপতি গ্রহ, আপনারা জানেন আপনাদের সেটি মঙ্গল গ্রহ, সে সপ্তমে থাকবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। আপনি যদি আজকে IT সেক্টরে আছেন, কর্পোরেটসে আছেন, আপনি জব চেঞ্জ করার চেষ্টা করছেন, জব চেঞ্জ করার চিন্তা ভাবনা করছেন, এই যে চেঞ্জ করার একটা পরিকল্পনা আপনার মধ্যে রয়েছে, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হতে পারে বা সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে। চেঞ্জ করার পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে আপনার। অনেকেই চেঞ্জ করতে পারবেন কর্মজীবন, অনেকে চাকরির স্থান চেঞ্জ করতে পারবেন। এটা অনেকেই অনেক দিন ধরে এক্সপেক্ট করছেন যে একটা চেঞ্জ করা দরকার, একটা চেঞ্জ করার প্রয়োজনীয়তা রয়েছে। তো যারা চেঞ্জ করছেন, যারা চেঞ্জ করার পরিকল্পনা করছেন, তারা নিশ্চিতভাবেই ভালো একটা প্রভাবে নিজেদেরকে পৌঁছে দিতে পারবেন, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাস এতটাই ইম্পর্ট্যান্ট কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। কর্কটের আমি আরও বেশ কিছু বিষয়ে ইমপ্রুভমেন্ট দেখেছি, সেটা আমি অবশ্যই এলাবোরেট করব। তার মধ্যে অন্যতম বিষয় হলো প্রেম ভাগ্য। দেখুন, ভালোবেসেছেন, বিয়ে করতে হবে। সব যদি ঠিকঠাক থাকে, নিজেদের মধ্যে যদি বন্ডিং ঠিকঠাক থাকে, মেন্টাল ম্যাচিং ঠিকঠাক থাকে, ঠিক আছে, চলুন বিয়ের পরিকল্পনা করুন। তবে পরিকল্পনা তেইশ তারিখের মধ্যে করাই ভালো। যারা লাভ ম্যারেজে বিশ্বাসী, লাভ ম্যারেজের দিকে এগোতে চাইছেন, যাদের রিলেশনশিপ নেই তাদের কথায় পরে আসছি, বা যারা তেইশ তারিখ পর্যন্ত দু বছর তিন বছর রিলেশনশিপের পরেও বিয়ের ডিসিশনটা নিতে পারছেন না, তেইশের পরে ফেব্রুয়ারির বাকি যে পাঁচ ছ দিন আছে সেটা কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ হঠাৎ করে একটা ভুল বোঝাবুঝি আসতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে, হালকা ইস্যু আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো রিলেশনশিপটাকে বিশেষ গুরুত্ব দিতে হবে, এমনভাবে পথ চলতে হবে যাতে কোনো ইস্যুজ না আসে, এমনভাবে পথ চলতে হবে যাতে ইস্যু আসার কোনো রকম অবকাশও তৈরি না হয়। It's very important, এটা মাথায় রাখুন, মাথায় রেখে পথ চলুন। আমি মনে করি দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে প্র্যাকটিক্যালি বলতে গেলে ম্যানেজমেন্ট যদি প্রপার হয়, নতুন রিলেশনশিপের কম্বিনেশনও আমরা পাবো তেইশ তারিখের মধ্যে। তেইশ তারিখের পরে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যারা আছেন, রেড সিগন্যাল, সাবধান। অ্যান্ড এই সময়ে যে কোনো রিলেশনশিপে সাবধান, কারণ রিলেশনশিপ মেনটেন করতে গিয়ে আপনি প্রবলেমের মধ্যে পড়তে পারেন। রিলেশনশিপ মেনটেন করতে গিয়ে আপনার কিন্তু ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যেতে পারে। তাহলে সম্পর্কের এই সময়কালে স্টেবিলিটি রাখার দায়িত্বটা সম্পূর্ণরূপে আপনাকেই নিতে হবে এবং দিন শেষে আপনি আপনার সম্পর্কের স্টেবিলিটি ইউনো মেনটেন করতে পারবেন বা মেনটেন করার জায়গাটা কার্যত খুব স্ট্রং দেখতে পাচ্ছি। দু হাজার ছাব্বিশ পর্যালোচনা করলাম, দু হাজার ছাব্বিশ নিয়ে প্রচুর পরিমাণে ভাবলাম এবং ফেব্রুয়ারি মাসে কর্কটের যে কোন কোন জায়গাগুলো হিট করতে পারে, কর্কটকে কোন কোন জায়গাগুলো একটা খুশির সংবাদ এনে দিতে পারে, সেই জায়গাটাকে এলাবোরেট করার চেষ্টা করলাম। আফটার that I found যে না, কর্কট কিন্তু ভালো জায়গায় আছে, কর্কটের কিন্তু স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, কর্কটের কিছুটা হলেও স্বস্তি বা শান্তির জায়গা কিন্তু জীবনচক্রে আসতে চলেছে। That's for very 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 sure. এবং আমি আরেকটা কথা কর্কটকে বলবো, সেটা কর্কটের এডুকেশন নিয়ে। চতুর্থপতির অষ্টমে অবস্থান, রিসার্চ এডুকেশন গুড ছয় তারিখের পর। রিসার্চ এডুকেশন, টেকনিক্যাল এডুকেশন, এডুকেশনের দিক থেকে নতুন কিছু পরিকল্পনা করা, নতুন কিছু ভাবা, এটা পসিবল হতে পারে, পজিটিভ দিকে যেতে পারে। অনেক ভালো থাকতে হবে আপনাকে, জানেন তো, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, স্বাভাবিক থাকতে হবে, আর আমার মনে হয় তাতেই উন্নতিটা আসবে। নক্ষত্র তিনটি খুব সিম্পল। পুনর্বসু নক্ষত্র, নক্ষত্রটা সত্যিই সিম্পল। পুনর্বসু এমন একটা ভালো নক্ষত্র না, এদের মনে পাপ নেই। আপনি দশজন পুনর্বসুর সাথে মিশুন, আমি দায়িত্ব নিয়ে বলছি নজন, ইভেন দশজনই হওয়া উচিত, নজন ধরি তর্কের খাতিরে দশ পার্সেন্ট বাদ যাক, পজিটিভ মাইন্ডসেটের। এই নক্ষত্রের দেবতা হলেন মাতা অদিতি, বুঝতে পারছেন, যিনি দেবতাদের মাতা। তাহলে এই নক্ষত্রের মধ্যে এই কারণেই পজিটিভিটিটা বেশি। পুনর্বসুর ফাইন্যান্স ওকে থাকবে, ফিজিক্যাল একটু এক্সারসাইজ দরকার, শরীরের উপর একটু যত্ন নিতে হবে বা নেওয়ার দরকার রয়েছে। শরীরের উপর একটু যত্ন নিন, একটু চেষ্টা করুন শরীরের উপরে একটু যত্ন নেওয়ার জন্য। এটা কিন্তু কার্যত খুব বেশি ইম্পর্টেন্ট যে শরীরের উপরে আপনি যত্ন নেবেন বা যত্ন নেওয়ার চেষ্টা করবেন।
আমি মনে করি আপনার পজিটিভিটির মাত্রাটা আরও কয়েকটি বিষয়ে বাড়তে চলেছে পুনর্বসুর। পুনর্বসুর যারা একাডেমিক লাইনে কাজ করেন, একাডেমিক লাইনে যারা আছেন, একাডেমিক বিষয় নিয়ে যারা অগ্রগতি করার চেষ্টা করছেন, ওয়েল তাদের পজিটিভিটি জায়গাটা বাড়তে পারে। একাডেমিক লাইনে অগ্রগতির সম্ভাবনাটা রয়েছে, একাডেমিক লাইনে এগিয়ে যাওয়ার মতো প্রবাবিলিটি আমরা দেখতে পারবো। একাডেমিক লাইনে একটা ডেভেলপমেন্ট পাবেন। টিচার প্রফেসর যারা আছেন তাদের সময়টা কার্যত একটু বেশি পজিটিভ দিকে যাওয়ার কথা, কার্যত একটু বেশি ডেভেলপমেন্টের দিকে যাওয়ার কথা। একাডেমিক লাইনে বিশেষ প্রোগ্রেস, প্রসপ্যারিটিস এগুলো বাড়বে আপনাদের, এটুকু দায়িত্ব নিয়ে বললাম। আর পুনর্বসুর বলে দিই, পিতামাতার হেলথ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। অন্যদিক থেকে হচ্ছে বিশাল বা ব্যাপক চিন্তা আছে, not like that. কিছু চিন্তা মুক্তি হওয়ার সম্ভাবনা আমরা প্র্যাকটিক্যালি দেখতে পারবো পুনর্বসুর ক্ষেত্রে। নক্ষত্র পুষ্যার চাকরি পরিবর্তন হতে পারে, নতুন অপশন বা অফার পাওয়ার যোগ রয়েছে। মায়ের হেলথে ইমপ্রুভমেন্টের জায়গা পাবো। পার্টনারের জায়গাটা যথেষ্ট ভালো, পার্টনার রিলেটেড বিষয়ে একটা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পারবো। পার্টনারের দিক থেকে কিছুটা পজিটিভিটি বা প্রোগ্রেসের সম্ভাবনা জীবনচক্রে কিন্তু এক্সপেক্ট করা যায়। সো পার্টনারের দিক থেকে একটা পজিটিভ এক্সপেকটেশন আপনি রাখতে পারেন। আর একটা পজিটিভ এক্সপেকটেশন আপনার জীবনচক্রে আসবে, আপনি যদি বলেন কোন দিকে সেই এক্সপেকটেশন আসতে পারে, সেটা হলো আপনার বন্ধুভাগ্যে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দেখেছি বারবার যে এরা বারবার বঞ্চিত, এরা বারবার লাঞ্ছিত, এদের বারবার আমরা দেখেছি যে ফ্যামিলির জন্য করছে, সবার জন্য করছে, বাট দিন শেষে এদের ভাণ্ডারটা শূন্য। মানে হয় না, দেখবেন পরিবারে এমন একজন ব্যক্তি থাকে যে সবার জন্য করে, বাট কখনো গিয়ে তার মনের খবরটা নেবেন যে সে কি পেলো বা তার কি চাই, কেউ শোনেও না। একটা টাইমের পরে গিয়ে সেই প্রয়োজনীয়তাও কেউ বোধ করে না যে তার কাছে একটু শুনি যে তুমি কি চাওটা কি, তোমার কি দরকার। সো প্র্যাকটিক্যালি এই ধরনের বিষয়ে পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। নক্ষত্র পরিবর্তিত হচ্ছে অশ্লেষা। অশ্লেষার IT সেক্টরে যারা আছেন তেইশ তারিখের মধ্যে যদি দেখেন, আমি খুব ভালো করে বোঝাই, যদি দেখেন কারেন্ট সিচুয়েশানে আপনার প্রফেশনাল জায়গাটা ডিস্টার্বড, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, এটা আপনি এক্সপেক্ট করছেন, আমি কিন্তু বলছি না। তাহলে আজকে আপনার এই ধরনের একটা পরিস্থিতি যদি থেকে থাকে, মাথায় রাখুন, কি মাথায় রাখতে হবে? মাথায় রাখুন যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে তেইশ তারিখের মধ্যে প্রয়োজন হলে পরিবর্তন করে নেন, লাভ হবে। আমার কথা শুনুন, পরিবর্তন করে নেন, লাভ হবে, কনফার্ম লাভ হবে। আর এই লাভটা দরকার, জানেন তো, এই লাভ ছাড়া কিন্তু চলবে না, জীবন চলবে এই লাভ ছাড়া চলবে না। সো লাভ করতে হবে, লাভের দরকার আছে। দু হাজার ছাব্বিশে এটা খুব গুরুত্ব দিন আপনি। এবং আরেকটা কথা আমি বলে দিই, অশ্লেষার পরিবর্তন করবেন, খুব ভালো কথা, স্বচ্ছন্দে পরিবর্তন করার প্ল্যানিং করতে পারেন।
পরিকল্পনা করুন, পরিবর্তন করার চিন্তা ভাবনা করুন, ধীরে ধীরে পরিকল্পনা করুন। আমার মনে হয় বাস্তবায়ন আসবেই জীবনচক্রে এই ধরনের পরিকল্পনা থেকে। একটা সুস্থ স্বাভাবিক বাতাবরণ, সুস্থ স্বাভাবিক জায়গা আপনি তৈরি করতে পারবেন। এটা নিয়ে কোনো অসুবিধা হবে না, এটা নিয়ে কার্যত কোনো বাধা বিঘ্ন এগুলো পাবেন না। পরিবর্তন আছে, পরিবর্তন করুন। এই সময় বিপরীত লিঙ্গের কোনো জাতক জাতিকা থেকে সাবধানে থাকবেন, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুব দরকার। অ্যান্ড এটা মাথায় রেখে পথ চলুন। সে আপনি পুরুষ হলে নারীদের থেকে সাবধানে থাকুন, নারী হলে পুরুষদের থেকে সাবধানে থাকুন। কারণ এই যে অষ্টম অষ্টম ভাবের না বিভিন্ন রকম নেগেটিভ গতি প্রকৃতি আছে, তো সেইভাবে আমাদের পরিকল্পনা করতে হবে, সাবধানে কিন্তু পথ চলতে হবে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, সুখের হোক আপনার জীবন, মনন আপনার জীবনের প্রত্যেকটা অংশ বা অঙ্গ। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।